একটু আগে একটা লাইভ করছিলাম ওই যে চাকরির বিষয়ে, তো ওইখানে আসলে একটা ইনফরমেশন আমার ভুল হয়ে গেছে। আর একটা ব্যাপার হইতেছে আপনার স্ক্রিনে নাম্বার দিতে পারি নাই, যার কারণে অনেকে নাম্বার খুঁজে পাইতেছেন না। আমাকে ইনবক্সে মেসেজ দিল দুইজন, তারা নাম্বার খুঁজে পাইতেছে না কারণ স্ক্রিনের উপরে নাম্বারটা দেই নাই। তো এখন খাওয়া দাওয়া শেষ করে আসছি, এখন ঠান্ডা মাথায় আপনাদেরকে আমি একটু বুঝাইতেছি। হ্যাঁ, সবাই একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেন, কারণ আগের লাইভে আমার একটা তথ্য ভুল ছিল। তো এখন একটু মনোযোগ দিয়ে শুনেন, তাহলে আপনারা ইনশাল্লাহ আশা করি জিনিসটা ক্লিয়ার হবেন। দুইজন ড্রাইভার লাগবে, হ্যাঁ দুইজন ড্রাইভার লাগবে। খুলে নিয়ে এখন সামনে নিয়ে আবার যখন দুই তিন পার্সেন্ট চার্জ হবে তখন দিয়ে দিও। দুইজন ড্রাইভার লাগবে, একজনের বেতন হবে পঁচিশ হাজার, একজনের বেতন হবে আঠারো হাজার। উপরে কিন্তু নাম্বার দেয়া আছে, এখন আশা করি আপনারা নাম্বার খুঁজে পাবেন। কিন্তু একটু শেয়ার দিয়ে দেন না, আমি চাই আমার এখানে যত ফলোয়ার আছে সবার সামনে ভিডিওটা যাক, এবং সবাই মোটামুটি অনেকে কিন্তু চাকরি খোঁজে, ড্রাইভিং জানে অনেকে, অনেকে চাকরি খোঁজে কিন্তু চাকরি পাচ্ছে না। সো আমার এই লাইভ করার পর ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়তো কালকে আপনার একটা চাকরি হয়ে যাবে। কি করবা তুমি? উঠাও, একটা একটা করে সব গুছাও, খেলা শেষ আজকে, আজকের জন্য খেলা শেষ।
না, আমরা তেল বই।
এখন হ্যাঁ তুমি এগুলো একটা একটা করে উঠাও, বাবার একটু কাজ করতে দাও। হ্যাঁ ঠিক আছে, খেলনার মানে দেখেন অবস্থা, তুমি একটা একটা করে এখান থেকে সব ওইটার মধ্যে ঢুকাও, সবগুলি ঢুকাও, ঠিক আছে মা? ওকে। এখন আসলে আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলেন তো, আমি জানি না লাইভটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্টসও দেখতেছি না, আপনারা একটু কমেন্টস করেন। আমার ওই ফোনটা দাও তো, আমি বুঝতেছি না লাইভটা কি চলতেছে কিনা বা কথা শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্টস করেন। আচ্ছা একটা কমেন্টস করেন, আমি আসলে কমেন্টস না দেখলে বুঝতে। হ্যাঁ আমার মনে হয় লাইভটা চলতেছে, ঠাকুরগাঁও থেকে দেখতেছি। আচ্ছা চাকরির ব্যাপারটা আসলে একটু ক্লিয়ার করে বলি, কারণ হচ্ছে যে একটু আগে আমি আসলে গুছায় বলতে পারি নাই, তো এখন আশা করতেছি আপনারা সবাই বুঝতে পারবেন। আম্মু সবগুলি উঠাও, এগুলি সব উঠাও। তোমার খেলা শেষ?
না,
আজকে কি আরো খেলবা? আর কি কি খেলতে হবে বলো? এখানে এখানে কতগুলি জিনিস নামাইছো তুমি, সব লাগে। তুমি কোনটা দিয়ে খেলবে বলো? হ্যাঁ ভাইয়ের জন্য নিয়ে যাবা? দেখি এদিকে আনো তো, এটা আনো তো, এটা এদিকে আনো তো, এটা এদিকে আনো, এদিকে আনো, দেখি কয়টা খেলনা নিছো। এখানে কয়টা নিছো? এখানে কি কি নিছো? তাহলে এগুলো সব রাখো, এগুলো সব রাখো, ভিতরে সব উঠায় রাখো, ঠিক আছে? ওকে, কথা শোনা যাইতেছে। আবির, মাইকের ইয়াটা দাও, মাইক কোনটা?
কথা ক্লিয়ার শুনতেছেন কিনা একটু বলেন, তাহলে আমি কন্টিনিউ করতেছি। যাই হোক, হ্যাঁ অনেকেই কমেন্ট করছেন যে শোনা যাচ্ছে, তাহলে আমি এবার কন্টিনিউ করি। তো বিষয়টা হচ্ছে যে, হ্যাঁ ধরো ক্যামেরাটা ধরো, দুইজন লোক চাকরি করতে পারবেন, দুইটা ড্রাইভিং এর চাকরি। আপনাকে অবশ্যই ড্রাইভিং জানতে হবে আর লাইসেন্স থাকতে হবে, লাইসেন্স না থাকলে আপনি চাকরি পাবেন না। তো একটা চাকরি হচ্ছে আপনার বাংলা মোটর। এবার ক্লিয়ার মনোযোগ দিয়ে শুনেন, কারণ হচ্ছে যে একটু আগে আমি লাইভে আসলে ক্লিয়ার বলতে পারি নাই। একটা চাকরি হবে আপনার বাংলা মোটরে, ওইখানেই আপনার থাকার ব্যবস্থা আছে, থাকার জন্য আপনার আলাদা খরচ করতে হবে না। ডিউটিটা হচ্ছে, ও গাড়িটার নাম বলে দেই, যেই চাকরিটার বেতন পঁচিশ হাজার টাকা, এই গাড়িটা হচ্ছে টয়োটা ভিটস, একটা ছোট্ট গাড়ি, টয়োটা ভিটস গাড়ি চালাইতে হবে। এই টয়োটা ভিটস গাড়িটা আপনি বাংলা মোটর থেকে ম্যাডামকে নিয়ে যাবেন হচ্ছে মহাখালী। মহাখালীতে ওনাকে নামাই দিবেন, ওনার অফিস সকাল নয়টায়। তাহলে বাংলা মোটর থেকে মহাখালী কিন্তু খুব একটা দূরে না, ওইখানে ম্যাডামকে নামাই দিবেন বাংলা মোটর থেকে মহাখালী, মহাখালীর থেকে আপনি বাসায় চলে আসবেন। এবার বাচ্চা আছে একটা দুই বছরের, ওই বাচ্চাটাকে নিয়ে আপনি যাবেন জাহাঙ্গীর গেটে। জাহাঙ্গীর গেটে ওইখানে একটা ডে কেয়ার আছে, যেখানে ছোট বাচ্চাদেরকে আসলে রাখার জন্য আহ একটা জায়গা আছে, ওইখানে বাচ্চাটাকে রেখে হয়তো আপনি চলে আসবেন বা ওইখানেই থাকবেন। তো বিকেল পাঁচটার সময় হয়তো ম্যাডামের অফিস শেষ, ওনাকে আবার নিয়ে বাচ্চাকে নিয়ে হয়তো বাসায় চলে আসবেন। তারপরে বাচ্চার সাথে আপনি একটু খেলবেন, বাচ্চাটার সাথে একটু খেলবেন, আহ আপনাদের ওইখানে আরো মানুষজন হয়তো থাকবে, তাদের সাথে আপনি সময় কাটাতে পারবেন। এই হচ্ছে duty, simple duty. Bangla motor থেকে মহাখালী, মহাখালী থেকে জাহাঙ্গীর গেট, জাহাঙ্গীর গেট থেকে বাংলা মোটর, এতটুকুর মধ্যেই হচ্ছে আপনার সার্কেল। আপনি বেতন পঁচিশ হাজার টাকা পাবেন, থাকার ব্যবস্থা আছে, শুধু খাওয়াটা আপনার নিজের খেয়ে নিতে হবে। তবে ওখানে মেস সিস্টেম আছে, আমি যেটা শুনছি আরো অনেক ড্রাইভাররা আছে, মেসে থাকবেন, ওইখানে আপনি খাওয়া দাওয়া হয়তো কয়েক টাকার খরচ হবে, পঁচিশ হাজার টাকা বেতন পাবেন, বাকিটা আপনি এখন হিসাব করে নেন আপনার আসলে পোষায় কিনা। এই হচ্ছে একটা চাকরি। আর দ্বিতীয় চাকরিটা হচ্ছে আপনার মহাখালী একটা গাড়ি, সরি বনানীতে একটা গাড়ির শোরুমে, বনানীতে একটা গাড়ির শোরুমে আপনি গাড়ির শোরুমে ডিউটি করবেন। সেখানে আসলে মানে আমার মনে হয় না মানে দূরের কোনো জায়গা, আপনি শোরুমেই থাকবেন, গাড়ি বের করবেন, ঢুকাইবেন, গাড়ি ডানে নিবেন বামে নিবেন, এই হচ্ছে সিম্পল কাজ। এই জন্য যে চাকরিটা বনানীতে, এটার বেতন হবে আঠারো হাজার টাকা, ঠিক আছে। আপনি ওই শোরুমের মধ্যেই গাড়ি শুধু এদিক সেদিক করবেন, বের করবেন, ঢুকাবেন, এই হচ্ছে আপনার আঠারো হাজার টাকা বেতনের চাকরি। স্ক্রিনের উপরে আমি নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এক ভাই দেখলাম কমেন্ট করছেন যে ভাইয়া দুইটা চাকরি কিন্তু একই নাম্বার। ব্যাপারটা হচ্ছে আপনি এই একটা নাম্বারে যোগাযোগ করলেই ওই শোরুমের চাকরিটা পাবেন, এটা শোরুমের নাম্বার, আর ওই শোরুমের মাধ্যমে আসলে ওই ম্যাডামরা গাড়িটা কিনছে বা ওনাদের গাড়ি নেওয়া হয়েছে, বা শোরুমের লোকেরই পরিচিত বাসায় হচ্ছে আরেকটা চাকরি। তো একই সাথে দুইটা ড্রাইভার আসলে এই জন্য নেওয়া হবে। আর ওই শোরুমের নাম্বারে যোগাযোগ করলে আপনি সব তথ্য পেয়ে যাবেন। আপনার ঢাকায় একজন গ্যারান্টার থাকতে হবে, আপনি যে চাকরি করবেন এই আপনার গ্যারান্টি কে দিবে, এজন্য আপনার গ্যারান্টার, এটা আপনার মামা হইতে পারে, খালু হইতে পারে, চাচা হইতে পারে, মানে কাছের কেউ হইতে পারে, যিনি ঢাকার স্থানীয় এবং সে গ্যারান্টি দিবে আপনাকে যে আপনি কোনো অকারেন্স করবেন না। সো এরকম একজন গ্যারান্টার লাগবে, ছবি লাগবে, ভোটার আইডি লাগবে, আর কিছু লাগবে না। মহাখালী ইয়া বাংলা মোটর থেকে মহাখালী, জাহাঙ্গীর গেট আর বাংলা মোটর, এই এতটুকু ডিউটির মধ্যে যিনি চাকরি করবেন বেতন পাবেন পঁচিশ হাজার টাকা। আর যিনি শোরুমে চাকরি করবেন তার বেতন হবে আঠারো হাজার টাকা। ওই আঠারো হাজার টাকা বেতন যার, তারও কিন্তু আবার মানে এক্সট্রা আবার দেখা গেছে যে একটা গাড়ি বিক্রি হইলো, আপনি একটু গাড়িটা ডেলিভারি দিয়ে আসলেন, দুই চার হাজার টাকা পাঁচ হাজার টাকা এমনি কিন্তু আবার বকশিস পাওয়া যায়। সো ওইটারও আবার কম বলবো না। তো এই দুইটা চাকরির সুযোগ আছে ভাই, ইমিডিয়েট যোগাযোগ করেন, হয়তো এমন হইতে পারে কাল পরশু থেকে আপনি জয়েন করে ফেলতে পারবেন। তো এখানে অনেকেই লাইভটা দেখতেছেন, আমি চাই সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। অনেকেই আসলে চাকরি খুঁজতেছে, চাকরি পাচ্ছে না, তার পর্যন্ত দেখা গেছে যে আপনি ভিডিওটা দেখতেছেন কিন্তু আপনার চাকরির দরকার নাই। সো আপনি ভিডিওটা শেয়ার দিয়ে দেন, যে ভাইয়ের চাকরির দরকার তার সামনে যেন ভিডিওটা যায়। আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে অন্তত, আসলে ব্যাপার হলো যে আমি গাড়ি নিয়ে লাইভ করি, দেখেন ঢাকা শহরে অনেকগুলা শোরুম, প্রতিদিন শোরুম থেকে গাড়ি বিক্রি হইতেছে, প্রতিদিনই কারো না কারো ড্রাইভার লাগতেছে। তো আমার ভিডিও দেখা গাড়ি শুধু সেল হয় বিষয়টা এরকম না, আপনারা শুধু গাড়ির খোঁজখবর পান বিষয়টা এমন না, আপনার কিন্তু একটা চাকরির ব্যবস্থা হইতেছে, একটা ফ্যামিলি চলার একটা ব্যবস্থা হইতেছে। শত শত হাজারটা মানে ড্রাইভারের চাকরি হয়েছে এই হাসান ভাইয়ের ভিডিও দেখার কারণে। অনেকে গাড়ি কিনতো না, গাড়ি কিনছে। সো একটা নতুন ড্রাইভারের কিন্তু চাকরির একটা সংস্থান, কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এজন্য ভিডিওতে একটা লাইক দিয়ে দেন যদি আপনাদের মনে হয় যে না হাসান ভাই যে কাজটা করতেছে এটা উপকারে আসে, সেজন্য আপনি চাইলে একটা লাইক দিয়ে রাখতে পারেন। আর আমার মনে হয় এর মধ্যে অনেকেই কল করছেন আগের লাইভটা দেখে, কারণ আমি ওই নাম্বারে আবার যোগাযোগ করতে চাইলাম, দেখলাম ফোন ঢুকাইতে পারতেছি না, বিজি। তার মানে অনেকে হয়তো এর মধ্যে যোগাযোগ করে ফেলছে। আপনাদের অবশ্যই সিবি নিয়ে ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে কি কি করতে হবে ওনার সাথে আলাপ করেন। খুব ইমিডিয়েট দরকার, জরুরি ভিত্তিতে দরকার। আপনারা যারা অনেস্টলি চাকরি করতে চান, রিয়েলি চাকরি করতে চান, তারা ফোন দেন, চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। তবে হয়তো দুজনের চাকরির ব্যবস্থা করে দিলাম এই লাইভে। আমি যদি সামনে আবার এরকম কোনো সুযোগ পাই, কারো ড্রাইভার লাগবে, আমি ইনশাল্লাহ লাইভ করে আপনাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দিব। আমার জন্য শুধু দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই। পঁচিশ হাজার টাকা বেতন হচ্ছে যারা নাকি, যিনি নাকি বাংলা মোটর থেকে মহাখালী, মহাখালী থেকে জাহাঙ্গীর গেট, আবার বাংলা মোটর, এই জায়গাতে ডিউটি করবেন। মনে রাখবেন আপনার থাকার ব্যবস্থা আছে। পঁচিশ হাজার টাকা বেতনের যে চাকরিটা, এখানে আপনি থাকার জায়গা পাবেন, শুধুমাত্র আপনার খাওয়ার খরচটা নিজের আসলে বহন করতে হবে। আর শোরুমের যে চাকরিটা আঠারো হাজার টাকা বেতনের যেটা বললাম, ওই ওইখানেও আপনার থাকার ব্যবস্থা আছে, আপনি শোরুমেই থাকতে পারবেন এবং আরও তো স্টাফরা থাকবে, সবার সাথে মিলেমিশে হয়তো খাওয়া দাওয়া করতেও পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। আপাতত বিদায় নিলাম। আগের লাইভটার মধ্যে আসলে ক্লিয়ার ইনফরমেশনটা দিতে পারি নাই। আর কয়েকজন দেখলাম মেসেজ করতেছেন যে আমি নাম্বার খুঁজে পাইতেছি না। অনেকেই ভিডিওটা প্লে করলে ফুল স্ক্রিন যখন হয়ে যায় ভিডিওটা, তো টাইটেলের উপরে যে নাম্বারটা দেওয়া থাকে ওইটা আসলে খুঁজে পায় না। একটু আগে লাইভ করছিলাম আইফোন দিয়ে, যার কারণে নাম্বার দিতে পারি নাই। আমার এই ফোনটাতে চার্জ ছিল না, এখন চার্জ আছে, এই জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে লাইভটা করলাম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।